আলহামদুলিল্লাহ, আজকে বন্যামুক্ত একটি দিন পার করতেছি। এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে পানি আছে, তবে বন্যা নাই আজকে। রাস্তার দুই পাশে পানি আছে, তবে রাস্তাটা ভাঙ্গা গেছে। ভিডিওতে দেখতে পাবেন কিছুক্ষণ পরে পরে মানে রাস্তার পিচগুলো উঠে গেছে। তো যেহেতু সাইডে দিয়ে পানি আছে, আজকে দিনের মধ্যে আশা করা যায় পানিটা নেমে যাইব।